কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো শিলচর লোকসভা আসনের ভোট গণনা। প্রথম রাউন্ডের গণনা শেষে বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য চারটি সমষ্টিতে এগিয়ে রয়েছেন। মঙ্গলবার সকাল 8টা থেকে আইএসটিতে শুরু হয় ভোট গণনা পর্ব। Cachar জেলার সাতটি সমষ্টি ভোট গণনা শুরু হয় সাতটি পৃথক কক্ষে। প্রতিটি কক্ষে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় ভোট গণনা। প্রথম রাউন্ডের গণনায় congress প্রার্থী সূর্যকান্ত সরকার তিনটি সমষ্টিতে এগিয়ে রয়েছেন। ধলাই, বড়খলা, লক্ষ্মীপুর ও উধারবন্দ সমষ্টিতে এগিয়ে রয়েছেন BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। অন্যদিকে শিলচর, সোনাই ও কাটিগড়া সমষ্টিতে এগিয়ে রয়েছেন congress প্রার্থী সূর্যকান্ত সরকার। প্রথম রাউন্ডের গণনা শেষে লক্ষ্মীপুর সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8381 ভোট। সেখানে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 1288 ভোট। এদিকে বড়খলা সমষ্টিতে পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8351টি ভোট। সেখানে সূর্যকান্ত সরকার পেয়েছেন 2856টি ভোট। এদিকে শিলচর বিধানসভায় পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 4133টি ভোট। শিলচরে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 5805টি ভোট। অন্যদিকে কাটিগড়া সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য প্রথম রাউন্ডে পেয়েছেন 5218টি ভোট। সেখানে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 5313টি ভোট। এদিকে উধারবন্দ সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8320টি ভোট। অন্যদিকে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 1494টি ভোট। প্রথম রাউন্ড গণনা শেষে ধলাই সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8243টি ভোট। ধলাইয়া congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 1344টি ভোট। অন্যদিকে সোনাই সমষ্টিতে তৃতীয় রাউন্ডে গণনা শেষে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 6075টি ভোট। সোনাইয়ে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 18,859টি ভোট। এদিকে তৃণমূল congress প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের প্রথম রাউন্ডের গণনায় কোনো কোনো সমষ্টিতে শতকের কোটায় পৌঁছতে পারেননি বলে জানা গেছে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন ডেইলি বরাকের পর্দায়। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো শিলচর লোকসভা আসনের ভোট গণনা। প্রথম রাউন্ডের গণনা শেষে বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য চারটি সমষ্টিতে এগিয়ে রয়েছেন। মঙ্গলবার সকাল 8টা থেকে আইএসটিতে শুরু হয় ভোট গণনা পর্ব। Cachar জেলার সাতটি সমষ্টি ভোট গণনা শুরু হয় সাতটি পৃথক কক্ষে। প্রতিটি কক্ষে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় ভোট গণনা। প্রথম রাউন্ডের গণনায় congress প্রার্থী সূর্যকান্ত সরকার তিনটি সমষ্টিতে এগিয়ে রয়েছেন।
ধলাই, বড়খলা, লক্ষ্মীপুর ও উধারবন্দ সমষ্টিতে এগিয়ে রয়েছেন BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। অন্যদিকে শিলচর, সোনাই ও কাটিগড়া সমষ্টিতে এগিয়ে রয়েছেন congress প্রার্থী সূর্যকান্ত সরকার। প্রথম রাউন্ডের গণনা শেষে লক্ষ্মীপুর সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8381 ভোট। সেখানে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 1288 ভোট। এদিকে বড়খলা সমষ্টিতে পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8351টি ভোট। সেখানে সূর্যকান্ত সরকার পেয়েছেন 2856টি ভোট। এদিকে শিলচর বিধানসভায় পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 4133টি ভোট। শিলচরে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 5805টি ভোট। অন্যদিকে কাটিগড়া সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য প্রথম রাউন্ডে পেয়েছেন 5218টি ভোট। সেখানে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 5313টি ভোট। এদিকে উধারবন্দ সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8320টি ভোট। অন্যদিকে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 1494টি ভোট। প্রথম রাউন্ড গণনা শেষে ধলাই সমষ্টিতে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 8243টি ভোট। ধলাইয়ে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 1344টি ভোট। অন্যদিকে সোনাই সমষ্টিতে তৃতীয় রাউন্ডে গণনা শেষে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 6075টি ভোট। সোনাইয়ে congress প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন 18,859টি ভোট। এদিকে তৃণমূল congress প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের প্রথম রাউন্ডের গণনায় কোনো কোনো সমষ্টিতে শতকের কোটায় পৌঁছতে পারেননি বলে জানা গেছে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন ডেইলি বরাকের পর্দায়।